আসসালামু আলাইকুম my dear students, যারা তোমরা এসএসসি তে পড়াশোনা করো, SSC physics 12 নম্বর অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে বিদ্যুতের চৌম্বক ক্রিয়া। বিদ্যুতের চৌম্বক ক্রিয়া 12 নম্বর অধ্যায়। এই অধ্যায়ের একটা সৃজনশীল প্রশ্ন আজকে আমরা সমাধান করবো ইনশাআল্লাহ, যেটি কুমিল্লা বোর্ড 2024-এ এসেছিল। এর আগেও আমি রাজশাহী বোর্ড 2024-এ আসা প্রশ্নটি সমাধান করেছি। তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করে নিতে পারো। একটি ট্রান্সফরমারের মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা দেওয়া আছে 100, তার মানে এটাকে আমরা এনপি বলবো। মনে রাখবা, মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যাকে এনপি দিয়ে লেখা হয়। পি কেন? কারণ পি মানে হচ্ছে মুখ্য বা প্রাইমারি, ওকে। আর গৌণ কুণ্ডলীর ভোল্টেজ, মুখ্য ও গৌণ কুণ্ডলীর ভোল্টেজ যথাক্রমে 100 এবং 200। তাহলে মুখ্য কুণ্ডলীর ভোল্টেজ 100, তাহলে এটা হচ্ছে ভিপি, আর গৌণ কুণ্ডলীর ভোল্টেজ হচ্ছে 200, এটা হচ্ছে VS। P for primary, S for secondary. মনে রাখবা, গৌণর ক্ষেত্রে হবে এস আর মুখ্যর ক্ষেত্রে হবে হচ্ছে পি। এরপর দেখো, ট্রান্সফরমারটির ইনপুট কারেন্ট দেওয়া আছে তোমার 2 অ্যাম্পিয়ার। এই ইনপুট কারেন্ট মানে হচ্ছে আইপি, ওকে, আইপি মানে প্রাইমারি কয়েলের কারেন্ট। আর 205 ওয়াটের একটা তড়িৎ যন্ত্র ট্রান্সফরমারের সাথে যুক্ত করা হলো। এই প্রশ্নটা আসলে রাজশাহী বোর্ড 2024-এর প্রশ্নের মতো হুবহু, ঠিক আছে? তোমরা রাজশাহী বোর্ড 2024-এর প্রশ্নটা সলভ করবা। কোথায় পাবা? আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে পুরো তুমি এই যে 12 নম্বর অধ্যায় আছে বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, এই পুরো অধ্যায়ের সব কোশ্চেন পেয়ে যাবা, যত সৃজনশীল যত এমসিকিউ সব পেয়ে যাবা, ঠিক আছে? প্রথম প্রশ্ন, তড়িৎ চৌম্বক আবেশ কাকে বলে? একটি গতিশীল চুম্বক বা তড়িৎবাহী বর্তনীর সাহায্যে অথবা একটি স্থির তড়িৎবাহী বর্তনীর তড়িৎ প্রবাহের পরিমাণ কম বেশি করে অন্য একটি সংবদ্ধ বর্তনীতে ক্ষণস্থায়ী তড়িৎচালক বল ও তড়িৎ প্রবাহ উৎপন্ন করার পদ্ধতিকে বলা হয় তড়িৎ চুম্বক আবেশ, ঠিক আছে? তাহলে এটার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই যেখানে দেখো, আমরা এখানে বিদ্যুতের কারেন্ট দিছি, এখানে কোনো কিন্তু কারেন্টের লাইন দেই নাই। তাহলে এইখান থেকে এখানে কিভাবে ইনফ্লুয়েন্স করলো? এটাই হচ্ছে আবেশের মাধ্যমে ইনফ্লুয়েন্স করলো। তারপরে চলে আসো, তড়িৎবাহী তারের সাথে চৌম্বক ক্ষেত্রের সম্পৃক্ততা রয়েছে, ব্যাখ্যা করো। আমরা জানি সলিনয়েডের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চালানো হলে তা একটি দণ্ড চুম্বকের ন্যায় আচরণ করে। এই যে সলিনয়েড দেখতে এরকম হয়, এরকম পেঁচানো পেঁচানো কুণ্ডলীর মতো থাকে। তড়িৎ প্রবাহ বন্ধ করলে তার চুম্বকত্ব বিলুপ্ত হয়। তার মানে এর ভিতর দিয়ে যদি তুমি তড়িৎ প্রবাহ দাও, আই দাও, তাহলে এটা একটা চুম্বকের মতো আচরণ করে, দণ্ড চুম্বক। যে মাত্র তড়িৎ প্রবাহ আই এর মান 0 করে দিবা, এটা আবার নর্মাল হয়ে যাবে, মানে একটা কয়েল হয়ে যাবে, তারের পেঁচানো দণ্ড হয়ে যাবে আর কি। এ থেকে বোঝা যায় তড়িতের সাথে চুম্বক ক্ষেত্রে একটি সম্পৃক্ততা রয়েছে। শুধু সলিনয়েড নয়, যে কোনো তড়িৎবাহী তারের সাথেই চুম্বক ক্ষেত্রের সম্পৃক্ততা রয়েছে। এই গেল হচ্ছে 2 নাম্বার, খ নাম্বার প্রশ্ন। এবার গ, গৌণ কুণ্ডলীর রোধ কত?
রোধ তো পরে, আগে তো ভোল্টেজ বের করো। গৌণ কুণ্ডলীর ভোল্টেজ কেমনে বের করবা? ভোল্টেজ হচ্ছে কেমনে বের করে দেখো, ভোল্টেজ হচ্ছে NS by NP into VP, এই ফর্মুলা দিয়ে বের করতে হয়, মুখস্থ করে ফেলো এটা। সো NS কত এখানে দেখো তো কত দেওয়া আছে? ও সরি, এখানে NS এই যে NP দেওয়া আছে, NS তো দেওয়া নাই, তাহলে অন্য ফর্মুলা ইউজ করা যেতে পারে, সমস্যা নেই। IP by IS into VP, এই ফর্মুলা দিলে হবে। এই ফর্মুলাগুলো মুখস্থ রাখতে হবে my dear students. তাহলে এখানে তোমরা আইপির মান কত? আইপির মান হচ্ছে এই যে আমি তোমাকে এখানে দেখাই, VS equal to হচ্ছে IP VP by IS। ফর্মুলাটা কোত্থেকে নিছি? ফর্মুলাটা হচ্ছে VS by VP equal to IP by IS। এটা ভুলে যাও, এখান থেকে এটা নিছি আর কি। হ্যাঁ দেখো আমি ওদেরটাও দেখাই দিই, তাহলে তুমি বুঝবা। এখান থেকে আমার দরকার IS এর মান, হ্যাঁ IS এর মান দরকার। IS equal to কি? IS টা ভাই বামে ট্রান্সফার দাও, আইপি আছে আছে ভালো কথা, বিপি রে ডানে ট্রান্সফার দাও, এদিকে ট্রান্সফার দাও, তাহলে বিপি উপরে যাবে, ভিএস রে এদিকে ট্রান্সফার দাও, তাহলে ভিএস নিচে যাবে। এখন বলো ভিপি কত? এই যে দেখো সব মান দেওয়া আছে। ভিপি কত? ভিপি হচ্ছে 100, বসাও এখানে 100। ভিএস কত? এই যে ভিএস হচ্ছে 200। আইপি কত? আইপি এই যে আইপি হচ্ছে 2, দেখছো? এই যে আইপি হচ্ছে 2 অ্যাম্পিয়ার, এই যে 2 বসাও, হ্যাঁ দেখতে পাচ্ছ নিশ্চয়ই 2 বসাইছি। আচ্ছা হিসাব করো কত হয়, এটাতে ভাগ করলে হবে 50, আর 50 কে এটাতে ভাগ করলে হয় 2, 2 অ্যাম্পিয়ার। Is হচ্ছে 2 অ্যাম্পিয়ার। কি হিসাব করলাম? হ্যাঁ উল্টা পাল্টা হিসাব করলাম। 2 রে 100 দিয়ে ভাগ করলে হয় 50, 100 হয়, 100 রে 100 দিয়ে ভাগ করলে হয় 1, 1 অ্যাম্পিয়ার। এবার তোমার কাছে চাইছে হচ্ছে রোধ কত, তাই না? রোধ, রোধের ফর্মুলা কি? ওম কি বলছে? ওম বলছে V equal to IR, R equal to কি তাহলে ভি বাই I. তাহলে যেহেতু বলছে গৌণ কুণ্ডলীর রোধ, গৌণ কুণ্ডলী মানে কি? এখানে এস লেখো, এখানে এস লেখো, এখানে এস লেখো। তাহলে ভিএস কত? ভিএস হচ্ছে এই যে ভিএস হচ্ছে 200, ইজ কত? ইজ এই যে মাত্র বের করছো 1, 200 কে 1 দিয়ে ভাগ করলে হয় 200, তার মানে 200 ওম, তোর হচ্ছে 200 ওম। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এখানে দুইটা বিষয় আমি আবার একটু মনে করাই দিই, আমি ক্যালকুলেশনটা তার আগে তোমাকে একবার দেখাই দিই। এই যে এবার একটু মনে করাই দিই, দেখো খুব সহজ। প্রথমে তুমি এই ফর্মুলা ইউজ করবা, কইরা তুমি এখান থেকে ইজ বের করবা, 1 অ্যাম্পিয়ার আসছে। তারপরে RS equal to VS by IS use করে তুমি 200 ওম পাওয়া যাবা, ব্যাস খেলা শেষ। পরের প্রশ্ন, দেখো, পড়াশোনা করতে হলে অবশ্যই কষ্ট করতে হবে, কষ্ট না করলে জীবনে পড়াশোনায় ভালো করতে পারবে না। উক্ত তড়িৎ যন্ত্রটি ওই ট্রান্সফরমারের সাথে যুক্ত করা হলে তড়িৎ যন্ত্রটি ব্যবহার উপযোগী কিনা গাণিতিকভাবে মতামত দাও। তো ট্রান্সফরমারের সাথে তড়িৎ যন্ত্রটা ব্যবহার উপযোগী কিনা, দেখো একটা যন্ত্র ইউজ করতে বলছে এখানে ট্রান্সফরমারের সাথে, যেটা 205 ওয়াট। তাহলে আমাকে তো আগে জানতে হবে যে ট্রান্সফরমারে কত ওয়াট তৈরি হয়। ট্রান্সফরমারের যে ওয়াট তৈরি হয় সেই ওয়াটটা যদি 205 ওয়াটের থেকে বেশি হয় তাহলে এই যন্ত্রটা কার্যকর, ব্যবহার উপযোগী, কিন্তু যদি কম হয় তাহলে ব্যবহার উপযোগী না। তো চলো ট্রান্সফরমারের আমরা ক্ষমতা দেখি। দেখো ট্রান্সফরমারের ক্ষমতা গৌণকুণ্ডলীতে প্রাপ্ত ক্ষমতা, গৌণকুণ্ডলী কেন, যেটা আউটপুট সেটাতে প্রাপ্ত ক্ষমতা তুমি বের করবা। তো আউটপুটে প্রাপ্ত ক্ষমতা কত? গৌণকুণ্ডলীতে প্রাপ্ত ক্ষমতার সূত্র কি? P equal to VI। তাহলে তোমাকে ক্ষমতা বের করতে হবে গৌণকুণ্ডলীতে, তাহলে এখানে এস দাও, এস দাও, এস দাও, কেন? এস ফর সেকেন্ডারি বা বাংলায় গৌণ। ভিএস কত ভাই? ভিএস কত? আইএস কত? এই দেখো ভিএস কত? ভিএস হচ্ছে তোমার 200, এই যে 200, হ্যাঁ। আর আইএস কত? আইএস তুমি বের করছিলা গ নাম্বার প্রশ্নে, আইএস বের করছিলা 1, তাহলে এখানে বসাও 200 ইন্টু 1 হচ্ছে 200 ওয়াট। তাহলে আউটপুটের ক্ষমতা কত? 200 ওয়াট। 200 ওয়াট হচ্ছে এই ট্রান্সফরমার দিয়ে তোমার ক্ষমতা তৈরি হয়, আর তুমি যে যন্ত্র ইউজ করতে চাচ্ছ সেটা হচ্ছে 205 ওয়াট। তো আমার এই যন্ত্রটার ওয়াট বেশি, তাহলে কি এটা ব্যবহার উপযোগী হবে? হবে না। তাহলে আমার যন্ত্রটা যদি ওয়াট পাওয়ার বেশি হয় তাহলে তো সেটা তুমি এই ট্রান্সফরমার দিয়ে ব্যবহার করতে পারবে না। উদ্দীপকের উক্ত যন্ত্রটি ওই ট্রান্সফরমারের সাথে সংযুক্ত করা হলে যন্ত্রটি ব্যবহার উপযোগী হবে না। এটাই হচ্ছে আমার এই প্রশ্নের উত্তর। My dear students, এই সংক্ষিপ্ত এই প্রশ্নটি আলোচনা এখানেই শেষ হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। আসসালামু।